আমাদের দাবি নিয়ে, সেই দাবিটা যৌক্তিক দাবি। এই কলেজে দীর্ঘ প্রতিষ্ঠার পর থেকে অনেক অপকর্ম হয়েছে। আমরা এই অপকর্মের প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে এসেছি। আমরা এসেছি যারা ইতিপূর্বে এই কলেজে সূচনা লগ্ন থেকে অবদান রেখেছে, তাদের মূল্যায়ন করার জন্য এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সুতরাং আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে উন্নত করার জন্য লায়ন হারুনের বিকল্প কোনো লোক ফরিদগঞ্জের মাটিতে নেই। লায়ন হারুন শুধু ফরিদগঞ্জের নেতা নয়, লায়ন হারুন আমাদের কেন্দ্রীয় রাজস্ব ব্যাংকের বিষয়ক সম্পাদক, বেগম জিয়ার অত্যন্ত কাছের মানুষ, স্নেহের মানুষ। সুতরাং এই ইউনিয়নের কৃতি সন্তান, উনি কোনো আওয়ামী লীগ ওনার শত্রু নয়, অন্য কোনো লোক ওনার শত্রু নয়। উনি অত্যন্ত মায়া করে মানুষের সাথে কথা বলে, একটা ছোট শিশুকে সে বলে আপনি করে। সুতরাং ওনার মধ্যে একটা লোক আপনারা কোথাও খুঁজে পাবেন না। আমরা চাই শুরু থেকে শেষ থেকে উনি থাকবে এই কমপ্লেক্সের পরিচালনাকারী, আমরা বা আপনারা থাকবেন।
আমি আজকে এখানে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি, এই কলেজের শিক্ষক হিসেবে নয়, কারণ আমি এই কলেজের প্রিন্সিপাল নয় যে আপনাদের প্রত্যেক কথার জবাব আমি দেব। আমি একজন শিক্ষক, আমি কথাগুলো বলছি এই এলাকার একজন নাগরিক হিসাবে। আমিও চাই, যেহেতু এই শিক্ষা কমপ্লেক্সে ঘিরে আমাদের সব মান, মানে আমাদের জীবনযাত্রার মান থেকে আরম্ভ করে সামাজিক মূল্যবোধ থেকে বৃদ্ধি পেয়েছে, সুতরাং এই শিক্ষা কমপ্লেক্সকে সমুন্নত করার দায়িত্ব আমার নয়, শুধু আমাদের সবার।
জানা মতে বিভিন্ন বাজারে, এই বাজারে আমরা তো পাবলিক সমাজে বাস করি, আর কম বেশ কথাবার্তা হয়। এই যে বিল ভাউচারগুলি অতিরিক্ত অতিরিক্ত এত টাকা নিচে তারা, হ্যাঁ, এই ম্যানেজিং কমিটি এই সুনামের আড়ালে, যা বলা বাহুল্য। এই প্রতিষ্ঠান আরো ডেভেলপ হতো, শিক্ষকদের বেতন আরো বৃদ্ধি করা যেত প্রাতিষ্ঠানিক দিক থেকে। এরা প্রাতিষ্ঠানিক দিক থেকে সহযোগিতা না করে এরা বিল ভাউচার করে মুষ্টিমেয় কয়েকজন এই কমিটি, ম্যানেজিং কমিটির লোক, তারা এই সুযোগ সুবিধা নিচ্ছে।
অযুক্তি দেওয়ার মতো লোক তারা এখনো কিন্তু তারা নাটকের মধ্যে আছে। এখন তারা আজকে কিন্তু যখন খবর পাইছে যে এখানে একটা সাংবাদিক সম্মেলন হবে, কমিটি হবে না, আজকে কিন্তু কমিটি করার আমরা ঠিক সময় আমরা কালকে হইতে কিন্তু আমি সারা রাত তো ঘুমাই নাই। আমি বিল্লাল
লায়ন হারুন সাহেব, তার ব্যাপক অবদান, অ্যাডভোকেট আব্বাস সাহেব, ডক্টর মহিবুল্লাহ খান সহ আরো যারা আছে, বিল্লাল হোসেন খান সাহেব সহ আরো যারা আছেন, নাম না জানা অনেক আছে, আমি বলতে পারবো 1 ঘন্টা, তারা এখানে অবদান রাখছেন, খান পরিবারের সদস্যরা সহ। ইনাদেরকে ডাকবেন, ডেকে যে যেখানে উপযুক্ত তাকে সেখানে উপযুক্ত জায়গায় রেখে সম্মান দেখায় এই প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করবেন। গার্লস স্কুল, হাই স্কুল এবং এই গিরন্দা হাজরা হাসমত ডিগ্রি কলেজটা। আমরা সার্বিকভাবে এই প্রতিষ্ঠানের উন্নয়ন চাই, কোনোভাবেই অবনতি চাই না।
গেছেন, উনার প্রতি আমি রুহুল মাগফিরাত কামনা করি। এখন বর্তমানে আমার এই ইউনিয়নের মধ্যে একজন কৃতি সন্তান, ফরিদগঞ্জের কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, একজন সাদা মনের মানুষ, একজন শিক্ষা অনুরাগী মানুষ, তাকে যদি আপনারা এই কলেজের সাথে যারা আছেন কলেজের সাথে সম্পৃক্ত না করেন, তাহলে এই 16 নম্বর ইউনিয়নের জনগণের প্রাণে আঘাত লাগবে। আর যখন জনগণের প্রাণে আঘাত লাগবে, তাহলে জনগণ কোনোদিন বসে থাকবে না, সহ্য করবে না। আমি